আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আমরা যেখানেই রয়েছি, যেই রকম পরিস্থিতিতেই রয়েছি, এই সব কিছুই মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি নিয়ামত। যদিও আমরা দুঃখে থাকি, কষ্টে থাকি, হতাশার মধ্যে থাকি, এই সকল কিছুই মহান আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের জন্য দেয়া একটি নিয়ামত। কারণ সেই দুঃসময় তখনই মানুষের জীবনে আসে যখন মানুষের জীবনে কিছু ভালো কিছু হতে যায়। ভালো সময় আসার আগেই মানুষের খারাপ সময় আসে। আর মহান আল্লাহ তাআলা মানুষের জীবনে দুঃসময় এজন্যই দেয়, যাতে করে মহান আল্লাহ তাআলা এই বিষয়টা জানতে পারে আমাদের মধ্যে ধৈর্য ও কর্মে কোন ব্যক্তি উত্তম। কারণ এই পৃথিবীতে আমরা যেই কর্মগুলো করছি, তার প্রতিদান স্বরূপই পরকালে আমাদের জন্য রয়েছে জান্নাত বা জাহান্নাম। আর আমরা যদি পরকালের উপর ঈমান না আনি, যদি মহান আল্লাহ তাআলার কাছে শুধু এই পৃথিবী কামনা করি, তাহলে মহান আল্লাহ তাআলা বলেন, এই ধরনের ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা পরকাল তো দিবেনই না, এমনকি তারা এই পৃথিবীর সকল কল্যাণ থেকে বঞ্চিত থাকবে। কিন্তু কোনো ব্যক্তি যদি মহান আল্লাহ তাআলার কাছে পরকাল কামনা করে এবং সে সেই মোতাবেক তার জীবনযাপন করে, তাহলে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, এই ধরনের ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা পরকালে উত্তম প্রতিদান দান করবেন এবং তাদের জন্য মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে সহজ করে দিবেন, আর সকল কাজ মহান আল্লাহ তাআলা সহজ সরল করে দিবেন। যে যেই কাজই করুক না কেন, এই কাজটি তার খুব সহজভাবেই সম্পূর্ণ হয়ে যাবে এবং সে মহান আল্লাহ তাআলার ইবাদত করার সময়ও পাবে। এটা হচ্ছে কোনো ব্যক্তি যদি মহান আল্লাহ তাআলার কাছে পরকাল কামনা করে তার প্রতিদান। আর বর্তমান যুগে এই পৃথিবীকে আমাদের কাছে এত আকর্ষণীয় করে তোলা হয়েছে, পরকালে যে আমাদের বসবাস, আমরা কোনোদিনই এই বিষয়টা স্মরণই রাখতে পারি না। স্মরণ থাকলেও মনের গভীর থেকে গভীরভাবে কোনোদিনই আমরা কঠোরভাবে ঈমান রাখতে পারি না। আমরা এই দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে রয়েছি। অথচ এই জিনিসটা কতজন মানুষ সঠিকভাবে ভাবে, সেটা আমার জানা নেই যে প্রত্যেকটি মানুষের মৃত্যুবরণ করতে হবে। কত বছর আপনি এই পৃথিবীতে বসবাস করতে পারবেন? 60 বছর বা 100 বছর, তারপর আপনার মৃত্যুবরণ করতে হবেই। আর যখন আপনি মৃত্যুবরণ করবেন, তখন আপনার সাথে কি কি হবে, এই বিষয়গুলো কোরআন ও হাদিসে সুন্দরভাবে বলা হয়েছে। অথচ আমরা সেই সকল বিষয় থেকে আমাদের মুখ ফিরিয়ে নেই। আর পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, তারা আমার আয়াতসমূহ শোনে এবং তা থেকে তাদের মুখ ফিরিয়ে নেয়, কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য রয়েছে কঠিন আযাব ও শাস্তি। এই ধরনের লোক হবে জাহান্নামবাসী। আশা করি যারা মুসলিম রয়েছেন, তারা অন্তত তাদের দ্বীনের প্রতি অটুট থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার, ঈমান আনার ও আমল করার তৌফিক দিন। আমিন।